বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Bengali vlogger Sonali welcome to আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো, রান্না করতে গিয়ে আজ ভিডিওটা স্টার্ট করছি। কী কী রান্না করব তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। মাছের ডিমের ঝাল করব, সেই জন্য ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে মশলাও রেডি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর ফোড়নে তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখো, কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম, আর কিছুটা রাখলাম ডাল চচ্চড়ি হবে ওই জন্য। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আর এখানে মশলা নিয়েছি বলতে বেশি কিছু না, সর্ষে বাটা, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। ঝাল করতে বেশি কিছু লাগে না। আর পেঁয়াজটা এবার লাল লাল করে ভেজে নেব। দিয়ে সর্ষেটা তারপরে জল দিয়ে গুলে নিই। আর পেঁয়াজ ঢাকা দিয়ে রাখি। আর মাছের ডিমগুলো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আমি তো তখন পেঁয়াজগুলো ভাজা হতে থাকে ততক্ষণ মশলাটা গুলে নিই। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মশলাটা আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা সর্ষের একটা গন্ধটা দূর হয়ে যায় ততক্ষণ অবধি নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। আমি বাটিটা একটু জল নিয়ে আসি, এই জল দিয়ে নেড়ে নেড়ে কষাতে হবে। দেখো বন্ধুরা, ভালো করে আমার কষানো হয়ে গেছে। দেখো চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাছের যে লাল লাল করে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। মাছের ডিমের ঝালও কিন্তু খুব ভালো লাগে খেতে। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। তারপরে লাস্টে পরিমাণ মতো জল দিয়ে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিলেই আমার মাছের ডিমের ঝাল রেডি। তো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর করেছি কাঁকরোল ভাজা, তারপরে উচ্ছে ভাজা, আর পটল দিয়ে আলু দিয়ে কারি পাতা দিয়ে তরকারি। আর করব এই মাছের ডিমের ঝাল আর ডাল চচ্চড়ি, তাহলেই রেডি। দেখো ডিম দিয়েও বন্ধুরা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। জল দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। আর একটুখানি জল দেবো। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। 5 থেকে 6 মিনিট ফুটুক। চেপে গেছে আর মাছের ডিমের ঝালটা আমার হয়ে গেছে, এবার তুলে নেবো। আর গ্রেভি এরকম ঠিক থাকবে। এবার পাত্রে আমি ঢেলে নেব।
বাটিও রেডি করে নিয়েছি। এবং মাছের ডিমের ঝাল, ঝোলগুলো ভালো করে কাচিয়ে নিয়ে নেব। এই গ্রেভিটা ঠিক এরকম থাকবে, মাখা মাখা টাইপের। কড়াই ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ। যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম ওই পেঁয়াজ কাটা সব দিয়ে দেবো। দিয়ে একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ডালটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর ডালটা দিয়ে দিয়েছি। ডালটা ভাজা ভাজা হয়ে এসছে। মশলাগুলোও দিয়ে দিয়েছি, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু একটু করে জল দেবো আর ভালো করে কষিয়ে নেবো। এই ডাল চচ্চড়িটা কিন্তু খেতে ভালো হয়। অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নিতে হবে, নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে তার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো ফুটে ডালটা পুরোপুরি কুক হয়ে যাওয়ার জন্য। 5 থেকে 10 মিনিট তো লাগবেই। বন্ধুরা, ডাল চচ্চড়ি এরমভাবে করবে। আর আজকে দেখো পটলের তরকারি, ডিমের ঝাল, আর এখানে 3 রকমের ভাজা। আজ এই রান্না হয়েছে। আর বাইরে দেখো রোদ্দুর গম গম করছে, আর বৃষ্টি হয়েছে কে বলবে, রোদে আকাশ ভর্তি। দুপুরে আর শেষ করিনি, রাতের বেলা শেষ করবো দেখে। রাতে দেখো মোমো আর চিকেন কারি হয়েছে। চিকেন কারি এমনি ঘরোয়া মশলা দিয়েই করেছি। চিকেন কারি তো দেখিয়েছি অনেকবার, ওই জন্য আর ভিডিওটা বানাইনি। আর মোমোর ভিডিওও দেওয়া আছে, আমার পুরোনো ভিডিওগুলো দেখবে ওখানে, তাহলেই মোমোর ভিডিও দেখতে পাবে। ওই জন্য মোমোর ভিডিওও বানাইনি। আর রুটি করলাম। এরকম গরম জল ফুটছে, তার উপর এটা চাপিয়ে দিয়েছি। আর অনেক করে তুলেও নিয়েছি, আর খাওয়া হয়ে গেছে। আজকে আর স্যুপটা বানাইনি। তা বন্ধুরা, এবার খাওয়া দাওয়া সেরে নিই। তা ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। শুভরাত্রি বন্ধুরা, বাই।